রানীগঞ্জের ঐতিহ্যবাহী পীর বাবার মেলার প্রস্তুতির ভিডিও আজকের samayer sathe amra।
Raniganj Asansol কয়লাখনি অঞ্চলের পীরের মেলা সর্বধর্মের মিলন ক্ষেত্র। এই পীরের মেলা রানীগঞ্জ আসানসোল কয়লাখনি অঞ্চলে উল্লেখযোগ্য মেলাগুলির মধ্যে একটি। কয়লাখনির শহর রানীগঞ্জে পীর বাবার মাজার রয়েছে। পীর বাবার মাজার রয়েছে ইস্টার্ন কোলফিল্ড লিমিটেড অর্থাৎ ECL এর মহাপ্রবন্ধকের কার্যালয় ডিসেরগড় শহরেও। দুটি শহরেই পীর বাবার মাজারকে কেন্দ্র করে ফাল্গুন মাসে আয়োজিত হয়ে থাকে মেলা, যা পীরের মেলা নামে প্রসিদ্ধ। পীর একটি ফার্সি শব্দ। শব্দগতভাবে এর অর্থ হল জ্ঞানী। সুফি সাধনায় বিশ্বাসী বিভিন্ন পীরের মাজার সারা দেশ জুড়েই রয়েছে। রানীগঞ্জে পীর বাবার মাজার দরগাহ হুজুর গৌসে বাঙ্গালা নামে পরিচিত। এই শহরে পীর বাবার নাম ছিল হজরত সৈয়দানা মীর ফজলে হক সৈয়দ শামসুদ্দিন শাহ ইন্দ্রাবি। রানীগঞ্জের পীর বাবার পরিবারের অন্যতম সদস্যদের মাজার কলকাতার রাজাবাজার, পাঞ্জাবের অমৃতসর, কাশ্মীরের বারামুলা সহ আরও কয়েকটি স্থানে আছে বলে জানা গিয়েছে।
এটাই হুজুর গৌসে বাঙ্গালা মাজার। এখানেই চাদর চাপাতে আসেন অগণিত ভক্ত। পীর বাবার মেলার আয়োজন যখন হয় তখন, অর্থাৎ ১৭ই ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হয়ে যায় এবং চলে ২৯শে ফেব্রুয়ারি পর্যন্ত। এবছর ২৯শে ফেব্রুয়ারি, অন্যান্য বছর ২৮শে ফেব্রুয়ারি বা খুব বেশি হলে ১লা মার্চ পর্যন্ত এই মেলা চলে। কারণ এবছর যেহেতু লিপ ইয়ার, তাই একদিন বেশি প্রাপ্তি এই মেলা আনন্দ উপভোগ করার জন্য।
हुजूर गौसे बंगाला का उर्स जो है रानीगंज में बड़ी बहुत जोर शोर और धूमधाम से होता है। और ये 14 फरवरी को गुस्ल होता है और 17 का दिन काट के 18 की रात को संदल होता है।
আচ্ছা,
ठीक है, इसमें बाहर बाहर के जितने भी ज़ायरीन हैं संदल लेने के लिए पहुंचते हैं।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
और यहाँ से संदल लेकर सुबह में 4 बजे भोर से संदल दिया जाता है और संदल सब कोई लगाते हैं और बाबा का यहाँ दुआ लेकर सभी लोग आते हैं, सभी जात के लोग आते हैं। ऐसी बात नहीं है।
अच्छा।
यहाँ गंगा जमनी तहजीब अगर देखना है तो ये बुज़ुर्गों की बारगाह में गंगा जमनी तहजीब को आप देखना चाहते हैं तो असल गंगा जमुना तहजीब इन्हीं औलिया के दर पे है। यहाँ के कोई भी भेदभाव, कोई भी जो है आपके मज़हब नहीं देखा जाता है।
अच्छा, कोई भी मजहब नहीं देखा जाता।
यहाँ पर मोहब्बत से लोग आते हैं और बाबा से की बारगाह में हाजिरी देते हैं, ज़ियारत करते हैं और जो मकसद मुराद उनकी है वो बाबा उनको दुआ करते हैं, पूरी हो जाती है यहाँ पे।
अच्छा अच्छा, तो आपका ये शॉप है?
जी जी जी, मेरा ये शॉप है।
अच्छा।
আনুমানিক ঊনবিংশ শতাব্দীর ৭-এর দশকে বিহারের পাটনা জেলা থেকে পীর বাবার রানীগঞ্জ শহরে আগমন ঘটেছিল। আগমনের সময় থেকেই এই শহরের অনেক মানুষই তার ভক্ত হয়ে পড়েন। গোড়া থেকেই হিন্দু ও মুসলমান উভয় ধর্মের মানুষেরাই পীর বাবার শিষ্য ছিলেন। ভক্তদের পৃষ্ঠপোষকতায় তিনি রানীগঞ্জের পুরাতন হাটতলা স্থানটির একটি ভবনে বসবাস শুরু করেন এবং মৃত্যুর পর তাঁর ইচ্ছা অনুযায়ী ওই স্থানটিতেই তাঁকে সমাধিস্থ করা হয়। সমাধিস্থ করার পরবর্তী সময় থেকে পীর বাবার মাহাত্ম্যে বিশ্বাসী ভক্তদের দ্বারা স্থানটির আরও শ্রীবৃদ্ধি ঘটতে থাকে। হিন্দু ও মুসলমান উভয় ধর্মাবলম্বী মানুষই মনস্কামনা পূর্ণ করতে নিজ নিজ বিশ্বাসে পীর বাবার মাজারে চাদর চড়াতে থাকেন। রানীগঞ্জে পীর বাবা ৫ই ফাল্গুন ইহলোক ত্যাগ করেন এবং বাংলা মাসের ওই দিনটিকে মান্য করেই প্রতি বছর পীর বাবার সমাধিতে চন্দন লেপন করা হয়। এছাড়া প্রতি বছর ৩০শে মাঘ অথবা ১লা ফাল্গুন যে কোনো একটি দিনে পীর বাবার মাজারে স্নান উৎসব পালিত হয়। নানা সমস্যা থেকে সুরাহা পেতে নিজ নিজ বিশ্বাসে পীর বাবার অনেক ভক্তই এই স্নানের জল সংগ্রহ করে থাকেন। ওই দুটি দিনেই পীর বাবার দরগাহাতে হিন্দু ও মুসলমান সহ বিভিন্ন ধর্মাবলম্বী বহু মানুষের সমাগম ঘটে।
রানীগঞ্জের মঙ্গলপুরের কাছে এই পীর বাবার মেলা কিন্তু বিশাল এলাকা জুড়ে বসে। বিশাল বড় মাঠ, আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে মাঠের চিত্রটা। বিরাট বড় এলাকা জুড়ে কিন্তু এই পীর বাবার মেলা বসে এবং হিন্দু মুসলিম বিভিন্ন ধর্মাবলম্বী মানুষেরা কিন্তু এই পীর বাবার মেলাতে মাজার শরীফ যেটা সামনেই আছে সেখানে কিন্তু চাদর চাপাতে আসেন এই মেলার কদিন। যে পীর বাবার মেলার ইতিহাস, এটা মূলত কবে থেকে শুরু হয়েছিল এবং এবছর কততম বর্ষের এই মেলা?
হ্যাঁ, এবছর 125তম বর্ষ মেলা।
হুম।
এই মেলা শুরু হয়েছিল 1899 সালে।
আচ্ছা।
বিশেষত 1848 সালে এনার জন্ম এবং মৃত্যু হচ্ছে 1899 সালে।
হুম। আচ্ছা
1899 থেকে এখন 1924-এ 125তম এবছর মেলা পূর্তি হতে চলেছে।
আচ্ছা, তো মেলার ইতিহাসটা আমি দর্শকদের সামনে তুলে ধরেছি, আপনি একটু বলে দিন যে মানে কিভাবে এই মেলার মানে সূচনা ঘটেছিল।
সূচনা যেটা ঘটবে আর কি, এবছর 14ই ফেব্রুয়ারি বাবার স্নানোৎসব, মানে যাকে বলা হয় গোসল, বাবার সমাধিকে স্নান করানো হয়।
হুম হুম। আচ্ছা।
এই সময় পীর বাবা এবং তার পেছনে পেছনে সমস্ত শিষ্যগণ থাকেন, সবাই কাঁধে কলসি নিয়ে জল নিয়ে যায়।
হুম হুম।
51খানা কলসি থাকে, এই কলসি দিয়ে বাবার সমাধির সমস্ত চাদর তুলে বাবার সমাধিতে স্নান করানো হয়।
আচ্ছা। হুম। আচ্ছা।
এরপরে 17ই ফেব্রুয়ারি মানে দুপুর ঠিক আসরের নামাজ যেটা বলা হয় 4টার পর, সে সময় গোলাপি রুমাল ফাতিয়া করা হয় এবং সমস্ত শিষ্যদের এবং বাইরের থেকে যারা এসে থাকেন তাদেরকে গোলাপি রুমাল দান করা হয়।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
প্রত্যেকের গলায় এই গোলাপি রুমাল সুশোভিত হয়ে যায়, দেখলেই বোঝা যায় যে বাবার মেলা শুরু হয়ে গেছে।
আচ্ছা। হুম
এবং এই 17 ফেব্রুয়ারি মানে দিন যাওয়ার পর, রাত্রি যাওয়ার পর ভোরবেলায় অর্থাৎ 18ই ফেব্রুয়ারি তখন বাবার চন্দন উৎসব শুরু হয়ে যায়।
হুম হুম। আচ্ছা।
সে সময় সমস্ত ভক্তগণদের এবং পীর বাবা সকলেরই কপালে চন্দন সুশোভিত হয়ে থাকে।
আচ্ছা।
এবং সেই দিনই ভোরবেলায় বাবার যিনি ছোট ভাই পাটনায় শিকারপুর, চক শিকারপুরে যার মাজার আছে, ওনার ওখান থেকে চাদর, প্রথম চাদর চাপে।
হুম হুম।
এবং সেই দিন 18 তারিখ বিগত হয়ে সন্ধ্যাবেলায় সমস্ত মানুষের স্পেশাল মানে মানে পাবলিকদের চাদর চাপানো বন্দোবস্ত হয়।
আচ্ছা।
এইভাবে মেলা সূচনা হয়ে থাকে।
আচ্ছা, তো মূলত ওই যে সমাধিস্থ করা হয়েছিল ওনাকে, তারপর থেকেই তো এই মেলা সেই দিন থেকেই সূচনা হয়েছিল, মানে পয়লা ফাল্গুন বলা যেতে পারে নাকি সেই মাসটা?
হ্যাঁ হ্যাঁ, পয়লা ফাল্গুন অর্থাৎ 5ই ফাল্গুনই আসল ধরা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
5ই ফাল্গুন থেকে মেলা প্রতি বছর স্টার্ট হয়।
আচ্ছা, মেলা প্রতি বছর স্টার্ট হয়, মানে ওনার সমাধিস্থ যেদিনকে করা হয় সেই দিনটাকে মেনটেন করেই, মানে উনি পাটনা থেকে এসেছিলেন তাই তো, এখানে রীতিমতো তিনি ভক্তদের।
হ্যাঁ, পাটনাতে ওনার জন্ম।
হুম।
পাটনায় খানাবাগ, গুলজারবাগ বলে এক জায়গা আছে, ওখানে ওনার জন্ম।
আচ্ছা। আচ্ছা।
ওখান থেকে উনি এখানে এসেছিলেন এবং এনার বাবার সমাধি হচ্ছে আপনার কলকাতার রাজাবাজার, জাস্ট ট্রাম ডিপোর পেছনে।
আচ্ছা। হুম।
ওনার ওখান থেকে ইনি অনেক কিছু শিক্ষা লাভ করেছেন এবং তারপর থেকে ওনার আদেশে উনি এই পাটনার থেকে আমাদের এখানে রানীগঞ্জে এসে স্থিত হয়েছিলেন।
আচ্ছা।
পীর বাবার পরিবারটি বর্তমানে প্রতিবেশী রাষ্ট্র নেপালে বসবাস করেন। তাঁর পরিবারের সদস্যরা রানীগঞ্জে পীরের মেলা শুরু করেছিলেন, যে কারণে পীর বাবার পরিবারকেই পীরের মেলার প্রধান কর্তৃপক্ষ হিসেবে মান্য করা হয়। এখনও অবধি প্রতি বছর মেলার সময় পীর বাবার পরিবারের কোনো সদস্য প্রতিনিধি হিসেবে নেপাল থেকে রানীগঞ্জে এসে থাকেন।
ওনার মিনার আর কি, আর হ্যাঁ হ্যাঁ প্রথম, এবং ওনারা প্রত্যেকে এসে থাকেন।
বর্তমান প্রজন্ম নেপালে থাকেন।
এবছরও মেলায় প্রায় 40-45 জন আসবেন,
আচ্ছা আচ্ছা, তার ওনারা প্রতিনিধিত্ব করবেন মেলার রীতিমতো।
প্রতিনিধিত্ব করবেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর মেলাটা কতদিন থাকছে?
মেলাটা আপনার আমাদের 19শে ফেব্রুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারি, এবছর 29 ফেব্রুয়ারি হচ্ছে।
মানে 17 তারিখ থেকে শুরুই হয়ে যাচ্ছে বলা যায় এরকম, 17 থেকে 29শে ফেব্রুয়ারি, এবার তো লিপ ইয়ার আছে।
হ্যাঁ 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 লিপিয়ার আছে। হ্যাঁ, আর এই মেলায় আবার এটা দিবারাত্রি মেলা। দিনের বেলায় যতখানি ভিড় থাকে, রাত্রিবেলায় যত সন্ধ্যা ঘনিয়ে রাত্রি আসতে থাকে ভিড় ততই উপচে পড়ে আর কি।
হুম। আচ্ছা।
এবং ভারতের শুধু বিভিন্ন রাজ্য থেকেই নয়, even from the foreign countries, ওখান থেকেও লোকেরা এসে থাকেন, যেমন Bangladesh, Bhutan, Nepal, even from China, এ সমস্ত লোকেরা এই মেলায় এসে থাকেন।
হুম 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 হুম। আচ্ছা,
এবং প্রত্যেকটি বাঙালি বলুন, মারোয়ারি বলুন, শিখ বলুন, সমস্ত পরিবারের মেয়েদের যাদের বিয়ে হয়ে গেছে বাইরে, তারাও বাপের বাড়িতে বিশেষ করে এই মেলার উদ্দেশ্যে সকলেই এসে থাকেন,
সব ধর্মের মানুষজন, হ্যাঁ, এই মেলা, হ্যাঁ, আসেন এবং চাদরও চাপান রীতিমতো।
চাদর চাপান। জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই মিলেমিশে এই মেলাটাকে মানে সার্থক করে তুলি আর কি। এটাই আমাদের পরম্পরা।
হুম।
১২৫তম বর্ষের পীর বাবার মেলাকে ঘিরে খনি অঞ্চল রানীগঞ্জ জুড়ে উন্মাদনার পারদ ক্রমশ চড়ছে। অন্য আরেকটি খনি শহর ডিসেরগড়েও পীরের মেলা অনুষ্ঠিত হয়ে থাকে এই সময়। এক শতাব্দীরও বেশি সময় ধরে খনি অঞ্চল রানীগঞ্জে এই পীরের মেলা সর্বধর্মের মিলন তীর্থক্ষেত্র হিসেবে গণ্য।
ওটা একটু জানিয়ে দেবেন।
আমার নাম এমডি নাসিমউদ্দিন, আমি এই কমিটির প্রেসিডেন্ট, জামাতে সুফিয়া কমিটি
আচ্ছা আচ্ছা, জামাতে সুফিয়া কমিটির আপনি সভাপতি।
সভাপতি। এতে 11 জন মেম্বার আছেন সভাপতিকে নিয়ে।
আচ্ছা, আপনারা মেলা পরিচালনার দায়িত্বে আছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মেলা পরিচালনার দায়িত্ব আছি। এখানে কমিটির রয়েছেন ডক্টর হারুন রশিদ খান,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, কমিটির সদস্যদেরও একটু দেখিয়ে দিন।
হ্যাঁ, আকবর শেখ, ইনি হচ্ছেন সলিম খান, সব আমরা কমিটির সদস্য।
হ্যাঁ হ্যাঁ।
আরও আস্তে আস্তে সব এসে যাবে না
আচ্ছা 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 আচ্ছা। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ। ভালো করে মেলার আয়োজন হোক এবছর, সেই আশা রাখি।
অবশ্যই।
ভালো থাকবেন।
ওকে।